আল্লাহ কি না করতে পারে, সেই ডিম থেকে আমরা লক্ষ লক্ষ মাছের একটা উৎপাদনের দিকে যাচ্ছি। ধান ক্ষেতে মাছ চাষ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। গতকালকে এই জমিটাতে মাছ দিছিলাম, আপনারা ভালো পারফরমেন্স দিছেন। আমরা বলছিলাম যে আমাদেরকে একটু উৎসাহ দিবেন, আপনারা অনেক উৎসাহ দিচ্ছেন, এই জন্যে দেশবাসীর কাছে চিরকৃতজ্ঞ। প্রিয় দর্শক, আজকে আর একটা জমিতে মাছ দেবো। একদিনে সব মাছ ধরা যায় না, কারণ হলো প্রচুর তাপমাত্রা চলতেছে, দুটো একটা করে মাছ আমাদের ঘনত্ব থাকার কারণে কাটতেছে। তারপরে আমরা আজকে আর একটা জমিতে দেবো, আমাদের সঙ্গে চলো। প্রিয় দর্শক, মাছ চাষ একটা স্বল্প স্বপ্নের মতো গল্প ছিল, যে গল্পটা আমরা বাস্তবায়ন করে আপনাদেরকে দেখাতে সক্ষম হয়েছি। আমাদের পুকুরের এক গিরো পানি, এক হাঁটা দুই ফিট পানিতে আমরা মাছ চাষ করতেছি। আমাদের পুকুর করার কোনো অপশন নাই, তারপরেও আমরা মাছ চাষ করে আপনাদেরকে উপহার দিচ্ছি, উৎসাহ দিচ্ছি। আমরা আজকে ধান ক্ষেতের দ্বিতীয় রাউন্ডের কিছু মাছ ধরতেছি। আমরা একটা ছোট্ট জাল দিয়ে পর্যায়ক্রমে ক্রমে, প্রচণ্ড তাপের দিন, তারপরেও আরিফ, দীপু আমাদের মাছগুলা ধরতেছে। আমরা প্রতিনিয়তই দিচ্ছি, তারপরেও আপনাদেরকে মাঝে মধ্যেই আমাদের ফলো আপগুলা দেখাচ্ছি, কারণ প্রতিটা ভিডিও চিত্র, প্রতিটা ভিডিও ক্লিপ আপনাদের যেন একটা মনের আকর্ষণ হয়। আমরা যে ভিডিওগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এই যে মাছের পোনা, কিছুদিন আগে যে ডিম দিলাম, দেখেন এখানে কি পরিমাণ আল্লাহর যে নিয়ামত, আলহামদুলিল্লাহ, আল্লাহ কি না করতে পারে, সেই ডিম থেকে আমরা লক্ষ লক্ষ মাছের একটা উৎপাদনের দিকে যাচ্ছি। ধান ক্ষেতে মাছ চাষ। অধীর আগ্রহে আমাদের দেশের সাধারণ কৃষকেরা ছিলেন যারা মাছ চাষি, যে রুবেল ভাইয়ের ধান খেতে মাছ চাষ এটা কেমন হবে। আলহামদুলিল্লাহ, আমাদের ধানের যদি দিক দিয়ে আপনারা যান, আমি মনে করি বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ধান আল্লাহ পাক, আল্লাহ রব্বুল আলামিন আমাদের টেকনোলজিতে যে বীজ ধান তৈরি হয়েছিল, সেটা কিন্তু আমরা করতে আল্লাহ পাকের নিয়ামত আপনাদেরকে উপহার দিচ্ছি। আপনারা আমাদের ধান দেখলে মন কাড়া ধান হয়েছে, এবং মাছ আলহামদুলিল্লাহ এত সুন্দর হয়েছে যেটা আপনাদেরকে আমি বলে কয়ে বুঝাতে পারবো না, দেখে অনুভূতি করতে হবে। সবসময় বিভিন্ন পর্যটক থাকে, এগুলার ভিডিওগুলো আমরা দিই না, কারণ তাদের গল্পগুলা শুনে আপনাদের লাভ নাই। আমরা আমাদের তথ্যগুলা দিয়ে আমি মাছ চাষকে এগিয়ে নিতে চাই। মাছ যে ভাতের পরে একটা নিত্য প্রয়োজনীয় দিন, মাছে ভাতে বাঙালি। আমাদের মাছগুলা মোটামুটি সাইজ আসছে এবং আমরা ধান খেতে দিচ্ছি। খলিল ভাই মাছগুলা ছাড়তেছে, আমি ধরে আগাই দিচ্ছি। আমাদের ভাঙ্গা ডালাটা কিন্তু আমাদের মাছের একটা সৌন্দর্য বাড়াই দেখেই দিলাম। প্রিয় দর্শক, আজ এখান থেকেই। প্রিয় দর্শক, আজকে একটা ধানের জমিতে মাছ দিলাম। এভাবে আমরা প্রতিনিয়তই এই এক একর জমিতে ধান খেতে মাছ চাষ করব। আমরা প্রতিনিয়ত আপডেটগুলো দিচ্ছি, যখন যেটাতে দিচ্ছি সেটাতে আপনাদেরকে আর অসংখ্য ধন্যবাদ, আপনারা আমাদের ভিডিওগুলোর সঙ্গে থাকতেছেন এবং আপনাদের কমেন্টে মতামত জানাবেন। ধান খেতে মাছ চাষের নতুন নতুন তথ্য থাকলে আমাদেরকে দিবেন। ধান এবং মাছ চাষ করে বাংলাদেশের একটা জায়গাতে আমরা একটা পর্যায়ে যাইতে চাই, এটাই ছিল মূল লক্ষ্য। প্রিয় দর্শক, আজকে এই জমিটাতে আমরা ধান খেতে মাছ দিলাম ঠিক উপযুক্ত সময়ে, ধান যে সময় গামড় আসতেছে সেই সময়। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।